আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আজও থাকছে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন এই ভিডিওতে। আজ ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ, নিজে জানুন অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওতে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তরও পাচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আমরা অভিবাসীদের সর্বশেষ আপডেট তথ্য প্রচার করে থাকি। আপনার কাছে যদি অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকে অবশ্যই জানাতে পারেন, কারণ হচ্ছে অভিবাসীদের আপডেটগুলো জানার অপেক্ষায় তাদের পরিবাররা প্রতি মুহূর্তেই অপেক্ষা করে। জীবন এবং জীবিকার সন্ধানে যারা ঘর ছেড়ে বেরিয়েছিল এখনও মাসের পর মাস, বছরের পর বছর গন্তব্যে পৌঁছাতে পারেনি। দুই হাজার উনিশ সালে এনজিও সংস্থার কাছ থেকে টাকা নিয়ে আবার এনজিও সংস্থার শরণার্থীদেরকে ইতালির নামতে বাধা দিয়ে যে কাজ করেছিল বর্তমান সরকারের উপপ্রধানমন্ত্রী সালভিনি, তার বিরুদ্ধে আদালতের পক্ষ থেকে দোষী সাব্যস্তের ঘোষণা দেওয়ার পর এনজিও সংস্থাগুলো তাকে ছয় বছরের কারাদণ্ডে, যেটি দোষী সাব্যস্ত এবং ছয় বছরের কারাদণ্ডের জন্য দাবি তুলেছিল। তখনকার ঘটনা ছিল যেটা ল্যাম্পেদুসা হটস্পটের কাছে একটি এনজিও সংস্থার সাথে তার এই আচরণ, যা দুই হাজার উনিশ সালে। এই ঘটনাটি সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছিল। যদিও বর্তমান কঠোর ডানপন্থী সরকার, যেটা জোট সরকার হিসেবে ক্ষমতা পরিচালনা করছে, তারা একের পর এক অভিবাসী বিরোধী কার্যক্রমের সাথে নিজেদেরকে জড়াচ্ছে এবং এনজিও সংস্থাগুলো কার্যক্রম সীমিত করা বা একেবারেই বন্ধ করে দেওয়ার মতো পদক্ষেপ নিচ্ছে, যা প্রতিনিয়তই আপনারা অব্যাহতভাবে জানতে পারছেন। ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম কমে যাওয়ার কারণে মূলত নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে, যা দুই হাজার চব্বিশ সালের পরিসংখ্যান অনুযায়ী আইওএম সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছিল, যেটি অলরেডি ষোলোশো প্লাস অতিক্রম করেছে। এদিকে ইতালিতে প্রবেশ করার পর শরণার্থী ক্যাম্পে অভিবাসীদের সাথে খারাপ আচরণ করা সহ আরও বিভিন্ন অভিযোগ উঠেছে, যা এনজিও সংস্থাগুলোর পক্ষ থেকে। নারীদের সাথে কেমন আচরণ করা হচ্ছে তা নিয়েও তো ভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। তবে নারীদের সাথে ভালো আচরণ করা হচ্ছে বা নারীদের সাথে কোনো ধরনের সহিংস আচরণ করা হচ্ছে না বলে ব্যাখ্যা তুলেছেন একজন কর্মী, যিনি ল্যাম্পেদুসা হটস্পট এবং সিসিলিতে কাজ করার অভিজ্ঞতা শেয়ার করেছেন। যদিও আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলো যে অভিযোগগুলো তোলে এগুলো পরবর্তীতে যখন তদন্ত হয় সেটা সত্যি প্রমাণিত হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সারা পৃথিবীতে অভিবাসীদের সাথে খারাপ আচরণ করা হয়, যেটি স্বাভাবিক একটি নিয়মে পরিণত হয়েছে। আর কিছুদিন পর পর এটা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আমরা জানতে পারি।
বর্তমান সময় সাগর পাড়ের যে দেশগুলো রয়েছে ইউরোপ প্রবেশের ক্ষেত্রে প্রায় প্রতিটি দেশেই অভিবাসীরা প্রবেশ করার পর ক্যাম্পে বা বিভিন্ন স্থানে নানা ধরনের অসহযোগিতা, অমানবিক আচরণের ঘটনা ঘটে। সেটা শুধুমাত্র ইতালি, গ্রিস বা যেটা যুক্তরাজ্য নয়, ভেতরের দেশগুলিতেও একই ধরনের বহু ঘটনা শুনতে পাওয়া যায়। এদিকে ইউরোপীয় আদালত তুরস্ক থেকে আসা অভিবাসী, যেটি অলাভজনক দুঃখিত নাবালক শিশুদের সাথে খারাপ আচরণ করার দায়ে দোষী সাব্যস্ত করেছে গ্রিসের যে শরণার্থী ক্যাম্পগুলো রয়েছে সেখানে অবস্থানরত ব্যক্তিদের। European Court of Human Rights E G M R মানবাধিকার সংস্থা সমান অধিকারকে বর্ডারের বাইরে তিনটি ক্ষেত্রে রায় দিয়েছে যে গ্রিসের জন্য উদ্বাস্তুদের অমানবিক ও অপমানজনক আচরণের জন্য দোষী সাব্যস্ত করেছে। অধিকার দ্বারা প্রতিনিধিত্ব করা আক্রান্ত নাবালক হয় অনিরাপদ অবস্থায় আটক করা হয়েছে, আংশিকভাবে দিনের আলোতে ছাড়া হয়েছে, পুলিশ দ্বারা নিগৃহের শিকার হয়েছে, আরও অনেক অভিযোগ রয়েছে। দু হাজার বিশ সালের পর থেকেই গ্রিসের বিভিন্ন কার্যক্রম নিয়ে সারা পৃথিবীতে প্রশ্ন রয়েছে। বিশেষ করে তারা শরণার্থীদেরকে পুশব্যাক করা, শরণার্থীদেরকে মারধর করা, জোর করে নৌকায় তুলে দেওয়া, সাগরে নৌকা ছেড়ে দেওয়া, নৌকা ডুবিয়ে দেওয়া, আগুন ধরিয়ে দেওয়া, ইঞ্জিন চুরি করা, আরও বহু অভিযোগ যা কিছুদিন পর পর প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়। ইউরোপীয় আদালতের এই রায়ের মাধ্যমে আবারও নিশ্চিত হয়ে গেল যে গ্রিস সরকারের বিরুদ্ধে দু হাজার বিশ সালের পর থেকে যে অভিযোগগুলো আসছে এগুলো সঠিক ছিল এবং তারা এ সকল কার্যক্রমের সাথে জড়িত রয়েছে, যা আবারও প্রমাণিত হলো। এদিকে মাত্তিও সালভিনিকে অব্যাহতি দেওয়া হয়েছে, যা সর্বশেষ ইতালির স্থানীয় দৈনিকগুলো থেকে নিশ্চিত করা হয়েছে। মাত্তিও সালভিনিকে যেটা তার বিরুদ্ধে অভিযোগ থেকে তাকে মুক্তি দেওয়ার পর ঠিক এভাবেই সে ব্রিফিং করছিল। এটি হচ্ছে অফেন আর্মস। মূলত অফেন আর্মসের সাথে সে যখন তার বর্তমান জোট সরকার ক্ষমতা গ্রহণ করেছিল তখনও খারাপ আচরণ করেছে, যা আপনারা অবগত রয়েছেন। এটা নিয়ে ফ্রান্সের সাথে ইতালির কূটনীতিক সম্পর্কের অবনতি হয়েছিল, যেটা অনেক দূর পর্যন্ত গিয়েছিল, যা আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখলে বা ভিজিট করলে বুঝতে পারবেন। এখানে এনজিও সংস্থাগুলো প্রশ্ন তুলেছে, সালভিনিকে মুক্তি দেওয়া মানে কি, মানে অব্যাহতি দেওয়া মানে কি? বিচার ব্যবস্থা সরকার যেভাবে চাচ্ছে এভাবে চলছে, সঠিকভাবে চলছে না। বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে, আরও অনেক অভিযোগ, যেখানে রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততা হয়েছে, এনজিও সংস্থাগুলো, মানবাধিকার সংগঠনগুলো বর্তমান সরকারের হস্তক্ষেপ নিয়ে কঠোর সমালোচনা করেছে। আর এটি আর চলতে দেওয়া যায় না, যেটি বিরোধী দলের রাজনৈতিক দল বা তাদের নেতাদের বক্তব্য ছিল এমন। দর্শক, এই ব্যাপারগুলো আপনারা কিভাবে দেখছেন যে অভিবাসী বিরোধী কার্যক্রমে প্রায় প্রতিটি দেশে রাজনৈতিক দল বা সরকারি দলগুলো এভাবে খারাপ আচরণ করে? এই ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করতে পারেন। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া একটি বার্তায় নিশ্চিত করেছে, তুরস্ক থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়েছিল, যেটির লোকেশন শেয়ার করা হয়েছিল। এখানে তারা বলেছে যে এই নৌকাটি যেটা তিনটা ছত্রিশ মিনিটে যখন তাদের সাথে যোগাযোগ করেছিল, এরপরে আবার তারা যখন যোগাযোগ করে এই নৌকাটির আর কোনো অস্তিত্ব খুঁজে পায়নি। অ্যালার্ম ফোন এখানে দুঃখ প্রকাশ করে বলেছেন, আমরা ভেবেছিলাম যে নৌকাটি হয়তো পুশব্যাকের শিকার হয়েছে, গ্রিস কর্তৃপক্ষ তাদেরকে জোর করে আবার তুরস্কের দিকে ঠেলে দিয়েছে। কিন্তু গ্রিস কর্তৃপক্ষ অবশ্যই এক্ষেত্রে নিশ্চিত করেছে যে আমরা এই নৌকার লোকজনকে আটক করিনি বা পুশব্যাক করিনি। এরপর অ্যালার্ম ফোন দ্বিতীয় আরেকটি বার্তায় নিশ্চিত করেছে যে যেটা তারা স্বস্তি প্রকাশ করেছে, মানে তারা এই যাত্রায় পুশব্যাকের শিকার হননি। এদিকে সেওয়াচ্ছে একটি ভিডিও footage প্রচার করেছে, যে ভিডিও ফুটেজে তারা দেখিয়েছে যে বর্তমান ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল ব্যবহার করে ইউরোপ যাওয়ার পথে প্রতিনিয়তই অভিবাসীরা বিপদে পড়ে।
Into water and then scenario. So this is bare.
প্রতিটি দেশেই অভিবাসী বিরোধী খারাপ অবস্থান, নির্যাতন, অত্যাচার অব্যাহত রাখে। বিশেষ করে তাদের উপকূল রক্ষীরা নৌকায় আক্রমণ করা, নৌকা ডুবিয়ে দেওয়া, নৌকায় ছুরি দিয়ে আঘাত করা বা আগুন ধরিয়ে দেওয়া, ইঞ্জিন চুরি করা, বহু ঘটনা ঘটায়। এখানে আটলান্টিক সাগর, এজিয়ান সাগর, ভূমধ্যসাগরে বেশ কিছু ফুটেজ দেখানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে তাদের কোস্ট গার্ড বা তাদের উপকূল রক্ষীরা এভাবেই নির্যাতন করছে, অথচ সাথে এনজিও সংস্থাগুলোর অবস্থান রয়েছে। দর্শক, আপনাদের প্রশ্ন হচ্ছে আমরা কি এখন অবৈধভাবে ইতালিতে যাব, কেমন হবে? এই প্রশ্নের উত্তরে আমাদের কোনো জবাব নেই। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি যেতেও পারবেন, আবার আটকও হতে পারবেন, আপনাকে নির্যাতনের শিকারও হতে হতে পারে, আবার আপনার কোনো সমস্যাই না হতে পারে, কারণ প্রতিটি ব্যক্তির সাথে ভিন্ন ভিন্ন ঘটনা ঘটছে। তবে অবৈধভাবে যাওয়া কখনোই ভালো না। আপনার পক্ষে উচিত সর্বোচ্চ চেষ্টা করা বৈধভাবে যাওয়ার জন্য। এতে করে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো থেকে আপনি বেঁচে যান।